আর এক গুতা দিব,
আর এক খোঁচা দাও।
খোঁচা খাসি না মা, না তো তোর চামড়া ফেটে যাবে। এই বেটা সারাদিন বসে আছে খোঁচা দিবার লেগে। ই আবার বলছে আমার 18 ফুট। আমি বলছি তোর 18 তো তোর বাপের কত? বলছে 13 ফুট। তা বলছে যে তোর বাপের 13 ফুট তো শুকালো কি করে, না তো বয়স হয়ে গেছে। ওর বাবার 18, ইয়ার হচ্ছে 18, ওর বাপের 13, শুকাতে শুকাতে 13 হয়ে আছে বেটা।
ও মাঝি ভাই, ধরো ধরো ধরো।
চলে আয়, চলে আয়। এই বস। এই ছুরি, তোর এত ছোট পোশাক কেন রে? তোর যে ফারাক্কার ঘাটে দেখা যাবে। শালা হাঁটু মাটু দেখাচ্ছিস। এটা কে করেছে?
কোম্পানি।
শালা কোম্পানি জানে কোন জায়গা ফাঁকা রাখতে হবে। ও হাওয়া খাওয়ার লেগে নাকি বেটা? হাওড়ার ব্রিজ তোকে জোরাত করছি চাবিস। এই বয়সে হাওড়া দেখিস না বাপ, তুই ট্যাবলেটের মতো গইলে যাবি। এসো শোনা, এসো। এই দেখো ভিজা গুদি আসছে। এ মুঙ্গ, ও সজল দা কই রে? ভিজা গুদি এসো। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে মঙ্গলের ঘরে। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, বর্ধমান থেকে তোকে তোকে চলে আবার এলো। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, ভুল বুঝে সে আমারে দূরে সরে গেল। হায়রে ভালোবাসা তুই করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না। আসতে এ গুবিদা, 4 পিস নাহি মাংস বেশি দিয়েছি তো কতবার দাবি বে? আয় চলে আয়। এই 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 তুমিও পার হবা? মাল ভালো না, তোমাকে নেবো না, তুমি ডান্ঠাওয়ালা লোক আছো।
এ মাঝি ভাই,
কে ভাই তুমি যাবা?
আমি পার হবো।
এসো। এ পাগলি লইয়া যাইব আমি কোনখানে, পাগলি লইয়া যাইব আমি কোনখানে, যতই করো বাহানা, যতই করো বাহানা, তুমি না না জানে। এ পাগল লইয়া যাইব আমি কোনখানে, এ পাগলি লইয়া যাইব আমি কোনখানে, এ পাগলি লইয়া। কত বড় বাস। চলাই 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 রে চলাই। এই আর কে আছে রে?
ও মাঝি ভাই, তোমার বইটা ভালো করে ধরো, আমি পার হব।
কে গো
আমি মৌসুমি বলছি।
পার হবে?
হ্যাঁ।
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, বাড়ি আমার মুর্শিদাবাদ, বলি যে তোমারে, নামটি আমার সাব্বির আলী, বলি যে তোমার নামটি আমার। এসো সোনা। তো দেখুন আমার সব মেন্ট সেন্টার আকাম করে দিত, বুকে ব্যথা করে 3 বছর কষ্ট, সেন্টার আকাম করলে সারা জীবনের কষ্ট। চলে আয়, পারবি, তোদের পাওয়ার আছে না, যেমন ছোটটা পাওয়ার দেখিয়ে দিলে।
এই মাঝি,
ওটা কি করলা?
এই ঝুনঝুনি দেখছি,
হ্যাঁ, তোমার স্বভাব খারাপ আছে।
কত ঝুনঝুনি শালা, সামনের দিকে তোদের এ মুদবি তাও ঝুনুক ঝুনুক, পায়খানায় বসবি তাও তোদের ঝুনুক ঝুনুক।
এই ওইসব কথা বলতে হয় না, ওগুলো খারাপ কথা।
হ্যাঁ, যখন কিছু করবি তালে বাজবে ঝুনুক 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 ঝুনুক।
এই মাঝি, এইদিকে এসো, হালটা ধরো।
ভাই তুমি অফার হবে।
হ্যাঁ, খোঁচা দাও, খোঁচা দাও।
আমি এত লোককে খোঁচা দিলে জানে বাজবো রে বেটা। তোরা আমার সঙ্গে আছিস তো? এই তোরা আছিস?
এ বাপ, এই ছেলেটাকে দেখে আমার মায়া লাগছে। তুই যত বড় আছিস ফারাক্কাতে ঢুকে যাবি বাপ, তুই কিছু দেখতে পাবি না। এ বেটা ওই রাস্তায় যাস না বাপ রে। এসো শোনা।
এই বুঝতে পারোনি খোঁচা মারতে কেন বললাম?
কেন বললে?
তোমার হালটা কাদার মধ্যে ভালো করে গেঁথে দাও।
তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে।
ভালো করে দেবো। তুমি আমার আমি তোমার এই আশা করে, হাই হাই, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার রাখিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমার রাখিব কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমার রাখিলাম কত আদরে। এসো, হ্যাঁ চলে এসো, আস্তে করে। হ্যাঁ তোর তো বেশি বাজছে, তোর যত বাজছে তত বড় বড় ঝুলছে।
এই মাঝি ভাই শোনো, আমার যে বোনটা আসবে ওই বোনটা পরশুদিন বিয়ে, পায়ে আলতা আছে।
ও ওর বিয়ে হবে, ওই পিঙ্কি, এই ছোড়ার সঙ্গে বিয়ে হবে।
হ্যাঁ, তাই বলছিলাম কি, ওকে ভালো করে পার করবা, পায়ে আলতা যেন ধুয়ে না যায়।
এ বেটা রে, তোর তো এরকম নুনু বেটা, শুধু ওপর ওপর লাগবে বেটা।
ওই মাঝি ভাই,
আর ও বাঙালে থাকেনি তো, বিহারে থেকেছে, মানে জাম মেরে আসবে।
ও বিহারি ভাতা, ও বিহারি ভাতারই আছে,
বিহারি ভাতার না, জাম মেরে আসবে, মানে দৌড়ে মেরে আসবে তোমার নৌকো।
ফুটবল খেলা প্লেয়ার, ওই জন্য ভারত হেরে গেছে।
হ্যাঁ,
মাঝি ভাই, তুমি কিন্তু হালটা শক্ত করে ধরে রাখবে, একদম ধরো।
ভাই একবারে
আমি কিন্তু যাচ্ছি, 1 2 3 বলবো আর যাচ্ছি।
বড় ভাই, তুমি পার হবা নাকি? তোমার তো সেন্টার খারাপ। হ্যাঁ আসো, চলে। তুই ওইভাবে চাপছিস নৌকাতে, তোর নৌকা ভার ভারিয়ে ডুবে যাবে না?
তোমাকে তো আমি আগেই বললাম যে ও দৌড় মেরে আসবে, জাম মেরে।
না, আস্তে করে আসবি, যা বেরিয়ে যা। হ্যাঁ পড়বি না, ওইদিকে যা, আমি যেভাবে বলবো সেইভাবে আসবি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, যখন বলবো তখন আসবি, আমি যখন বলবো তখন আসবি, তার আগে আসবি না। না দাঁড়া। हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं। मेरा नींद गया, मेरा चैन गई, आलू साना दाल भात খাবি, মাংস আলুর ঝোল হয়েছে, সামান ফুটিয়ে খেয়েছে। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
ওরে দিদি আমার লেগেছে রে, লেগেছে, দেখ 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 দেখ। এই আমার লাল লেগেছে, আমার এইখানে লেগেছে,
এই মাঝি মাঝি মাঝি, ও লেগেছে, তাড়াতাড়ি জল দিয়ে, জল দিয়ে ইয়ে করে দাও। তুমি জল দিয়ে,
এই এখানে লেগেছে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে।
জল দিয়ে, জল দিয়ে, জল দাও, জল দাও।
এ বোকা মাঝি পাই ধরেছে, বোকা মাঝি পাই ধরেছে, পাই ধরেছে।
আপনারা আমার সঙ্গে আছেন? আরে একটা ছেলে হেরে যাওয়া মানে সবাই হেরে যাওয়া। আছেন তো? এই চোখ গেল, চোখ গেল, চোখ গেল, চোখ গেল, চোখ গেল, এই বুক গেল, বুক গেল, বুক গেল, বুক গেল, এই এখানে মজা গেল, মজা গেল, এই পা গেল, পা গেল, ধর ধর, লেলার লেলার, খালি লেড়ে চলে গেছে, খাড়া হবে না। উঠ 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 উঠ। এ মা, আমি একজনের পায়ে ধরেছি, সবাই ধরেছে।
একবার ধরলে দোষ নাই কালা,
দিবি তুই হাত দিবি, আমিও দেবো না।
একদম ঠিক জায়গায়।
সামনে চার আঙুল দিয়ে দিয়েছি।
ও বাবা, এ প্লেয়ার বলছে ঝেড়া ঢুকিয়ে দিবে। এ ভাই তুই ঢোকার লেগে থাকিস, এমন ঢোকা ঢোকাবি পাটপাটিয়ে দিবি। ফজলু ভাই আছো? এগুলা বেশি ভাইরাল হবে। সালাম আলাইকুম ভাইজান, আমি একাই পারি না,
আমাকে মাঝে মাঝে ডাকবো, বেশি ডাকলে পরে আমার ভয় লাগে।
তোমারও রস নাই।
রোজ থাকবে, এই তো এখন আসলো।
এই শীতের দিনে তোমার নরম হয়ে গেলছে, তোমার ধন উঠবে না। নাই বলো। এই ছড়িরা পার হবি তোরা, বসো বসো, ধনে হাত দাও, আসবো।
এই বার তো হবো, বসে বস বস।
বস বস। এই তোর মনটা তো খারাপ, কিছু করার নাই, বস না। এদের ঘাট পার করবো নাকি গো? ঘাট পার করে দেবো, পার করবি? ওই গানটা বাজাও মাস্টার। না, রূপবান বইয়ের গানটা। ঢেউ উঠে সা গোরে রে, কেমনে পারি দেব রে, দিবানিশি কান্দি রে নদীর কূলে বৈশা। ঢেউ উঠে সা গোরে রে, কেমনে পারি ধরি রে, দিবানিশি কান্দি রে নদীর কূলে বৈশা। যারা ছিল চতুর নাইয়া তারাই গেল বাইয়ার তারাই গেল বাইয়া, হায় মনরে, ওরে আমি অধম রইলাম পরে, হায় হায় আমি অধম রইলাম পরে, ভাঙা তরি লইয়া রে নদীর কূলে বৈশা, ঢেউ উঠে সাহা গোড়ে রে, কেমনে পারি ধরি রে, দিবানিশি কান্দি রে এ নদী। পার হয়ে গেছিস। এবার হিসাব করি,
মাঝি, তোমার পাড়ির কড়ি কত?
হিসাব করি।
25 পয়সা।
চারানা চারানা চারানা, দু চারানা, তিন চারানা, চার চারানা, পাঁচ চারানা, সাত চারানা, কত ভাই? 16 টাকা বারো আনা, ঠিক? এই ছেড়ে দে, 16 টাকা বারো আনা দে।
ওই হিসাব করলে ভালো করে হিসাব করো।
বাবার একটা চোখ, মার একটা চোখ, নানির চোখ, তিনটা চোখ, তিন চারানা।
আঙুল গুনে গুনে।
কি হইলো? কি হলো রে? কই ভাই?
এই কি হলো? এই দেখ, এই দিদি, এই তুই পয়সা দিয়েছিস নি?
এক ঝাঁকড়া চুল মাথায়, মিষ্টি কথায় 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 আমি দেখি তোমার রবিন হুড, ছুরাই আমার মন করেছে, মন করেছে লুট।
এমন একটা ছোকরাই আমার মন কইরা।
এই এই এই, কত হয়েছে, কত হয়েছে হিসাব করেছো?
তোরা চোরের মাংস
এই শোনো মাঝি, একটা কথা বলবো?
কি কটা কমারে?
ও মাঝি, একটা কথা বলবো?
হ্যাঁ বলো কি?
একটা কথা বলছি, পয়সা।
হ্যাঁ
শোনো, তুমি যখন নৌকাটা এরকম হাল বাইছিলে না, এরকম করে এরকম করে, হ্যাঁ এরকম করে, হঠাৎ করে একটা ঢেউ হলো আর ছলাৎ করে না আমার ব্যাংকে ছিল, এই রিজার্ভ ব্যাংকে মানি ব্যাগ, আর ছলাৎ করে পড়ে গেল।
হ্যাঁ, এরকম এরকম তোর রিজার্ভ ব্যাংক টাকা ছিল, আমি হাল বাইছিলাম আর পকম করে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ এখানে ছিল। হ্যাঁ হাল বাইছিলে করে ঢেউটা এলো আর হঠাৎ করে পড়ে গেল।
দাঁড়া, এটা হচ্ছে রিজার্ভ ব্যাংক আর এটা হচ্ছে স্টেট ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ, স্টেট ব্যাংক।
না তোদের ব্যাংক দুটাই ভালো, একটা স্টেট একটা রিজার্ভ। আমি ব্যাংকে হাত ভরবো, ব্যাংকে টাকা আছে কিনা। নাকি রে ভাই? তোর কোন ব্যাংকে টাকা দেখবো রে? ফজলু ভাই কইবে। গুটিয়ে নিয়েছে। কোন দিকে কোন দিকে মাল গুটিয়ে নিয়েছ? চলছে তোমার লেগে তো দুটা স্টেট ব্যাংক। এই পয়সা দে, পয়সা দে ভাই,
এই বাজে কথা বলছো। বলছি
কথা হবে না, পয়সা দাও।
পয়সা, এই মাঝি বলছি একটা কথা বলবো, পয়সা নেবে?
হ্যাঁ কি কথা? হ্যাঁ
এই কানেরটা নিয়ে নাও, পয়সা নেই।
কান বন্ধ করিব না, মালা হবে না, হবে না, না।
এই মালাটা নিয়ে নাও, মালা লাগবে না? হ্যাঁ কিছুই হবে না। তাই বলছি একটা কথা বলবো।
কি বলো?
আচ্ছা মাঝি ভাই, বলছি তোমার কাছে যদি একটা জিনিস আমি বন্ধক রেখে যাই, হ্যাঁ পয়সা তো নেই, পয়সা পড়ে গেছে, বন্ধক রেখে যাব, এসে ছাড়িয়ে নেব।
বন্ধক? হ্যাঁ
যে কোনো একটা মাল, যে কোনো একটা মাল।
ও বন্ধক দিয়ে ছাড়িয়ে নিয়ে যাবা। ঠিক আছে, ঠিক আছে, দাও।
হ্যাঁ তোমার কাছে না এই মালটা বন্ধক রেখে যাই।
এই আমি থাকবো না, তুই আমাকে কেন বলছিস? তুই থাক।
আরে শোন, আরে আরে বোকা মাঝি, আরে না বোকা শোন, বোকা মাঝি, ওকে না পটিয়ে পাটিয়ে চলে আসবি।
বল। এই না, আমার দিদি ভয় লাগছে, আমি থাকবো না। বল। আর যদি না পারি?
পারবি না কেন? পটিয়ে পাটিয়ে চলে আসবি,
যদি কিছু করে?
কিচ্ছু করবে না।
ঠিক আছে।
এই তোরা যা, তোরা কাল পয়সা আনবি, দে তোর বহিনকে ছাড়িয়ে নিয়ে যাবি। যা যা,
এই শোনো, এই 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 মাল যেরকম রেখে যাচ্ছি, এই যেরকম যেন বাড়েও না আর কমেও না মাল যেন।
তোর এই মাল থাকবে, ভয়ও নাই ভরসাও নাই।
হ্যাঁ যেই মাল যেরকম রেখে যাচ্ছি।
হ্যাঁ যা, তুই যা। এই তুই এক রাতের লেগে বন্ধ।
কি আছে ও মাঝি? হ্যাঁ, কিন্তু দেখো,
আমার মতো ভালো ছেলে একটা নাই।
সে তো আমি দেখেই বুঝতে পেরেছি।
আমি কি করব নিজেও জানি না।
শোনো না ও মাঝি ভাই, আমার না অনেক রাত হয়েছে, ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ এক কাজ কর, তুমি ওপরে সও, আমি নিচে শোয়াছি।
আর তুমি নিচে শো, কিন্তু আমার ওখানে উঠবে না তো?
না না,
আমার কিন্তু রাতে খুব ভয় করে, আমি রাতে ভূতের খুব ভয় করি।
ভয় নাই গো সোনা, ভয় করো না তুমি।
কেন?
তোমাকে দেখছি আর ভিতর টন টন করছে রে।
ও মাঝি ভাই, আমি তাহলে ঘুমাই।
হ্যাঁ সব, হ্যাঁ গুড গুড গুড, হ্যাঁ গুড নাইট।
Good night.
বসেন সজল ভাই, গুড নাইট।
আচ্ছা, খ্যার আর আগুন যদি থাকে, ও বড় ভাই, আগুন আর খ্যার যদি থাকে তো লাগবে না। এই ঘাটে কেউ নাই, আমি আর ও। দাঁড়া দাঁড়া, তুই ছবি তুলবি? সব
মাঝি ভাই, তুমি এত বকছো কেন? ঘুম হচ্ছে না।
আমি নিজের মনে বকছি না। এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া নেবে আবার লড়ে। লড়ে না, লড়ে না, শালা পোল্ট্রি খেয়ে লড়ে চলে যাচ্ছে। শুয়ে থাক ভাই, শুয়ে থাক। কে হ্যালো বলছে বে? ভিতর খালি লকপক লকপক করছে ভাই। যা হবে হবে, কি তোরা শুধু করা ছাড়া কিছু বুঝিস না। ওরে করলেই তো সব শেষ। ইন্টারেস্ট লে ইন্টারেস্ট, ওকে কিছু করবো না, গা চাইবো খালি, খালি চেটে চেটে খাবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখবো না তোমাকে স্বপ্নে। সো সো চিত হয়ে সো।
আমি না বাথরুমে যাব,
এই বলতিস না এখন, শো
পেশাব করব,
করিস না মা, ভূত আছে।
বিছানায় করে দিব,
হ্যাঁ,
পা ভিজে যাবে তো।
তো অভ্যাস আছে মাঝে মাঝে বিছানায় মুতা। শো হ্যাঁ, শো শো। হ্যাঁ, তোর গুদ নাই। সজল ভাই ভালো আছে, ইয়ারা তো ভালো বুঝছে। আমি আমি কোন দিকে করব রে? সামনে গেলে মাল ধরা পড়ে যাব, গু বাহির হয়ে যাবে হারাম। এই দাঁড়া দাঁড়া, একাধবার ভয় লাগিয়ে দিছিস তুই। এ ছোড়া একবারে 12 চোতা।
আরে যা আছে আছে, সব দিকে দিক আছে, তুই আবার মুখে দিতে বলছিস কেন রে? হ্যাঁ ভালো কথা, মুখে খাবার দিব। হ্যাঁ বন্ধু বলে, বন্ধু শোনা রে আমার বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, তোমার হাতে আমি দেখো শান্তি পাইয়াছো। বন্ধু কালা চাঁদ মায়া ইঞ্জিন লেরে লিব যাব। বন্ধু কালা চাঁদ মা কি নরম, তারা চাটেনি, নরম হাত সব সব। ওই লেগে তো তোর মশা তারা মাছি দিচ্ছিল।
তুমি না খুব ভালো জানো তো, আমাকে একটু মশা তাড়িয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট গুড নাইট সব সব সব। এ ভাই এখান থেকে চাইবো, মাঝে থেকে এদিকে বাদ। হ্যাঁ পায়ে লয়, শিখে রাখ, পায়ের তলাতে সুসুরি বেশি ভাজে। এই বাবা ওরে এখন মুতে দিল মিষ্টি লাগবে হারাম জাদা। পিঙ্কির মুখ যদি খাইস জীবনও ভুলতে পারবি না। আর এই ছোড়া তো কাল থেকে লাইন দিয়ে আছে, খালি পর্দা তুলছে আর পিঙ্কি কুণ্ঠে আছে খুঁজছে। এখান থেকে চাইব ও বাবা রে, ভরতে ঝোলি ভরতে ঝোলি প্যারা ये मोहब्बती, लौट के ना जाओगा खाली, भरते झोली प्यारा।
ও মা গো, কিসে কামড়ে দিল
কামরা যে মশাতে এত বড় মশা, হ্যাঁ
মশা? মাঝি ভাই, আমার গা হাত চ্যাট চ্যাট করছে কেন মাঝি ভাই?
তোর গা আমি চেটে নিয়েছি।
আমার দিদি বলেছে এ তো বোকা মাঝি, এর মাথায় হাত বুলিয়ে চলে যেতে। কিভাবে বুদ্ধি করতে হয় শিখে নাও। এ মাঝি ভাই শোনো না, তুমি হ্যাঁ ভাই নয়, তুমি আমার কাছের লোক, তুমি জানো না?
হ্যাঁ ভাই, কি ভাই? কেন তোর আমি বিছনার লোক, তুই এত বড় আমাকে নিয়ে গেলি না কেন?
হ্যাঁ আমি এত বড়, তুমি জানো না তোমার সঙ্গে আমার ছোটবেলায় বিয়ে হয়েছিল।
কি? ও তখন তুই কানতি কুহা কুহা, আর আমি কান্না করতাম ইদারা ইদারা,
গুহা গুহা। আরো কি, যখন আমি যখন এইটুকু,
তখন আমি নাইটুকু তোর সঙ্গে।
তখন তুমি নাইটুকু, তখন তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছিল।
তাহলে তোমাকে নিয়ে যায় না কেন আমার দাদা?
তোমার দাদা ওই খেতে দেবে বলে পড়তে দেবে বলে আমাকে নিয়ে যায় না জানো?
খেতে দিতে হবে। ওই শালা মার্ডার করবো শালাকে।
তোমার ওই দাদা
এত ভালো জিনিস, এত টাটকা জিনিস নাকি রে, শালাকে মার্ডার করেগা।
এই জন্য বলে বোকা মাঝি। এই শোনো, তুমি জানো তোমার সঙ্গে আমার দেখা পর্যন্ত করতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার বউ, আমার বাড়িতে কি কি আছে বলতে পারলে বিশ্বাস করব।
তুমি জানো না আমি তোমার বউ। সত্যি?
আচ্ছা শোনো, আমার বাড়িতে দাদার বৌদি আছে।
হ্যাঁ বলো। দাদার বৌদি?
হ্যাঁ, তুমি জানো?
আচ্ছা হ্যাঁ জানবো না, তোমার বাড়িতে দাদার বৌদি আছে,
কি করে জানলে? এই একটা নিচে ঘর, একটা উপরে ঘর,
একটা নিচের ঘর, একটা উপরের ঘর,
এই তো সবই জানে। এই একটা গরু আছে, একটা ল্যাপ আছে,
এই একটা গরু আছে, একটা ল্যাব আছে,
এই একটা তাল গাছ আছে।
একটা তাল গাছ আছে।
হ্যাঁ, এই তুই জেনে নিয়েছিস?
হ্যাঁ
এই যখন জেনে নিয়েছে ভাই, এটা আমার বউ, আর দেরি করবো না, তুই যা। এই ধর সব
তোমার জামা প্যান্ট গুলো খুলে দাও, আমি কেচে দেবো।
কান্না করবি, ধর। দাদার একদিক নেই, আমার একদিক।
এই খোলো, ওটাও খোলো।
না, এটা খুলবো না, মান সম্মানের ব্যাপার, তুই যা।
কেন?
তোর নাম কি বল?
ঠিক আছে। আমার নাম তুমি জানো না?
হ্যাঁ, না,
আমার নাম হচ্ছে কামিনী কাঞ্চন বালা দেবী।
তোর নাম কামড়া কামড়ি দেবী,
কামড়া কামি নয়, কামিনী কাঞ্চন বালা দেবী।
কামিনী কাঞ্চনবালা দেবী।
হ্যাঁ হ্যাঁ।
তোর দাদা আছে, কি নাম?
আমার দাদার নাম তুমি জানো না? অশোক রায়।
হ্যাঁ, তোর দাদা অসুখ পরেই থাকে নাকি?
না না, অশোক রায়।
অশোক রায়।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের তুমি জানো না?
না, সোজা
এই সোজা গেলে লালাই লালাই লালাই, আবার লালাই, লালাই শেষ করে লালার মাথায় বাড়ি।
লালাই লালাই, হ্যাঁ, ও শেষ মাথায় বাড়ি।
একদম।
তুমি চলে যাও, কালকে তোমাকে নিয়ে যাবো।
ঠিক আছে, তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না গো।
যাও, পয়সা নিয়ে নাও, ইনকামের টাকা, যাও। টাটকা জিনিস, শালা দাদাকে মার্ডার করবো আমি, বাড়িতে বউ নিয়ে যাবো নাকি রে ভাই? চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দিশায় আমি পথে নেমেছি, হাইরে সুখের কোল আজও ফোটেনি।